চলো।
হবে এবার মানির পালা।
হ্যাঁ কি গো? ও আমার অসুবিধা, আমি তো করেই, আমি তো চান করেই পাখা চালিয়েই ঘর মুছি, আমি তো আমার অভ্যাস আছে।
ওটাকে চান করিয়েছি, তাহলে এখনই চান করিয়ে দাও।
এবার মানির পালা।
চলো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel.
আমার এখানে গ্রীষ্মকাল পড়ে গেছে, পাকা চলছে।
আশা করি আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বিশাল ভালো আছি। সকাল সকাল হ্যাঁ মা এখন একটুখানি ঘরটা জাস্ট ন্যাতা দিচ্ছে, আর সকালবেলা উঠেই চান করেছি একদম গরম জলে, এখানে তো গিজার আছে।
হ্যাঁ, আমাদের এখন গ্রীষ্মকাল পড়ে গেছে, পাকা চলছে,
হ্যাঁ এই দেখো পাখা চালিয়ে, ওই আমিও যেরকম করি পাখা চালিয়ে মা একটুখানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হেভি চান করেছি আজকে জানো তো, গিজার গিজার পেয়েছি, মানে চাষবাস না থাকলে যা হয়।
আর সবাই হেঁকে ফেলছে ঠান্ডায়।
কাকু বলছে ওইটা ঘোরাও ওইটা ঘোরাও ওইটা ঘোরাও, আর আমি দুনিয়া ঘুরিয়ে যাচ্ছি কলের, কিছুতেই আর গরম জল পেলাম না। তা যাই হোক, ওই চাষবাস না থাকলে যা হয়। কাকুকে বলছি হ্যাঁ হ্যাঁ আমি গরম জল পাচ্ছি। তা যাই হোক ওই ঠান্ডা জলেই চানটা সেরে নিলাম। আর আজকে মায়ের বাড়ির এখানে আসার কারণ হচ্ছে আজকে বড় মা, পিসি, দিদিরা সবাই আসবে, মানে ওই বিশরপাড়ায় যেখানে গেছিলাম থার্টি ফার্স্টে, ওখানে সবাই আসবে, তাই একটা আনন্দের দিন আজকে। কিন্তু রনিও থাকবে না, কাজে চলে যাবে, শানুও কাজে চলে যাবে, বাবুও স্কুলে চলে যাবে। এই চলো সাথে থাকো। আর এখন আমি কাকু চা দিয়ে দিয়েছে এখানে, আর একটু চাউমিন হবে আগে প্রথমে ব্রেকফাস্টের জন্য, ওই জন্য একটু চাউমিনের এগুলো কাটছি। আর এইখানে কাজ মানে আমার হচ্ছে সুখের কাজ, বারে বারে কলেও ছুটতে হবে না, লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক যেতেও হবে না, হাতের সামনেই সব আমি পেয়ে যাব। ঠিক আছে চলো।
সকালবেলা ঠান্ডা জলে চান করেছে, আবার পাকা চালিয়ে শরীরটাকে আরো ঠান্ডা করেছে।
ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো কথা না, না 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 অসুবিধা নেই কিছু,
হ্যাঁ, তো কথাটা রেখে হলে তো অসুবিধা কোথায়? সত্যিই তো তুমি তাকে ঠান্ডা করে দিয়েছো, ঠান্ডা জলে চান করেছে।
না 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 চলো এখন রান্নাঘরে চলে এসেছি, এখন একটু চাউমিন বানাবো। আর মা বললো মানে ডিমটা, মা বললো ওই অমলেট করে যেমন আমরা চাউতে দিই, মা বললো দূর ওরম করে ডিম মুখে লাগে না, তার থেকে যে মা সিদ্ধ করে নিয়েছে, সিদ্ধ করে নিয়ে ডিমগুলো ওই ছোটো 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 করে কুচি কুচি করে কেটে দেবে। মা বললো এগুলো এরম করে করবি ভালো লাগে। ঠিক আছে চলো, মা সিদ্ধ করে ডিম রেখে দিয়েছে। আর এখান থেকে দেখো কি সুন্দর বাইরেটা দেখা যায়, রান্না করতে করতে পুরো রাস্তাটা কি সুন্দর দেখা যায়। এই ফ্ল্যাটটা নতুন উঠেছে, তাই এই দিকেও একটা ফ্ল্যাট উঠেছে উঠছে, না হলে পুরো বিটি রোডটা দেখা যেত, পুরো বিটি রোডটা এখান থেকে। ঠিক মাদের অপোজিটেই হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, একদম অপোজিটে। এই এই নতুন এই ফ্ল্যাটটা উঠেছে তো, না হলে পুরো দেখাতে পারতাম তোমাদের ইউনিভার্সিটি। এই ফ্ল্যাটটার অপোজিটেই একদম রবীন্দ্রভারতী। চলো তেল এদিকে গরম হয়ে গেছে, চাউটা তাড়াতাড়ি সারি। চলো আমার চাউ রেডি হয়ে গেছে, একদম টিফিন রেডি।
রনি ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে, রনির তো খুব মজা। আজকে বাজার যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই, রনি একদম বিন্দাস ঘুম দিচ্ছে। আর মায়ের এই রান্নাঘরে এসে না আমার ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে যে বারে বারে ছুটোছুটি করে যেমন আমাকে কিছু ধুতে গেলেই কলে যেতে হয়, তা সেটা তো যেতে হয় না, তাই জন্য মায়ের এখানটা আমার ভীষণ ভালো লাগে রান্না করতে। আর বাইরে দেখা যায়, লোকজন দেখা যায়, আর না এখানে আমাকে কুড়ি পঁচিশ রকমের রান্না দিক আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে করে দেবো, এত ভালো লাগে। চলো অনেক বক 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 করে ফেলছি। হ্যাঁ
মানে এগুলো
হ্যাঁ হ্যাঁ এসো। চা খাবে না আর? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মা ঠিক আছে। হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ কি বলছো? না না ঠিক আছে। বদনাম হয়ে যাবে বালিতে তোমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে। চলো রনি এখন বেরোবে, ওই জন্য মা টিফিন দিচ্ছে।
না না, ওইটা রং উঠে গেছে, ওটা পড়বে।
এই দেখো ডিমগুলো গোটা আছে, কিভাবে করবে আমি সেটাই দেখবো।
আচ্ছা রনিকে দেখ তো।
আর এই তোমাকে আর দেবে?
না না না,
এই যে
আরেকটু নে,
আর দিও না মা। আর ডিমটা কি করে দাও আমি সেটাই দেখবো একটু।
যেহেতু ওরা চাউয়ে ডিম খুঁজে পায় না, সেই জন্যে এই ডিমটাকে নিবি, নিয়ে এই কাটবি।
পায় না ডিমটাকে তো, কিন্তু একজনের ভাগ্যে তো বেশি চলে যাবে গো মা।
ওমা, এক একজনের এক একটা ডিম।
সে কি কথা,
এই যে কাটবি, এই যে কাটবি,
ওরে সর্বনাশ। বাহ এটা তো ভালো,
এটা নাকি ডালহৌসি পাড়ায় এরকম করে দিয়ে দেয়।
বাহ এটা তো, কিন্তু আমি তো একটুখানি ডিম খাবো তোমার থেকে।
খুব ভালো। হুম,
এটা এই যে তোকে নে, প্লেটে নে।
না আমি এখন খাবো না কিছু, টিফিন বক্স বার করছি আমি।
আমি বলছি বাবু।
চিকেনটা ভাইটা
রনির থেকে একটুখানি নিলাম, দারুণ লাগলো, ভালো লাগছে। ডিমের কুসুমটা মুখে পড়ছে।
হুম, আমাকে এটা ভাই শেখালো, বললো মা একটু খুঁজে পাও না ডিম। আমি বলি হ্যাঁ
মা আমি মাছ ভাজা শুরু করে দেবো?
দাঁড়া না একটু বেরোক একটু বস,
কে বেরোবে? ওরা বেরোলে
কথা
সারাদিন রাত দেখছে।
আমি ওই জন্য একটু মাছটা
এই রে বেরিয়ে গেছে, এই রে দেখানো যাবে না, দেখানো যাবে না, দেখানো যাবে না। আচ্ছা যাই হোক, আমার দেওর বেরিয়ে যাচ্ছে এখন, হ্যান্ডসাম দা।
খেলাম
হাই
হাই,
হাই করে দে।
বাই।
তোমাদের সবাইকে বলছি ওর জন্য একটা মেয়ে দেখো, দেখো তো
হ্যাঁ দেখো তো তাড়াতাড়ি।
মা পরশু দিনকে বলে আমাকে এক্ষুনি, পরশু দিনকে বলে আমাকে এক্ষুনি বিয়ে দাও, আমি এক্ষুনি বিয়ে করবো।
কিছুতেই মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, এত সুন্দর একটা ছেলে। তা হবেই তো।
টাটা।
আরে উঠলো ভাই কটক যায়, তুই এক্ষুনি বিয়ে করবি কি রে?
হ্যাঁ টাটা, চলো
কি রে?
সাবধানে যাস।
ভাইপোটাকে একটু ডান দিকে খেয়াল রাখ।
বডি ইয়ে স্প্রে কি নিয়ে যাস?
না না,
না এটা দিয়েছে কবির দত্ত
সেন্ট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
কবির দত্ত না, ক্লায়েন্ট কবির দত্ত
ক্লায়েন্ট।
ক্লায়েন্ট। শানুর ভেতরের গেঞ্জিটা খুব সুন্দর।
তোমারই
ওইটা তো তো দাদা দিয়েছে রনি।
তাই?
হাই ভগবান।
ও আচ্ছা, এই আমি ভুলে যাই।
এই ভুলে যায়, এত এত জামা প্যান্ট সব ভুলে যায়।
ঠিক আছে, না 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 ঠিক আছে চল বাবা, তোর তো মনে হচ্ছে গরমকাল।
আর এই যে কালো সাদা গেঞ্জিটা যেটা বাবা দিয়েছে ওইটাও খুব পছন্দ।
ওরে বাবা, চল সাবধানে যাস।
ওই দেখ দোকান করে চলে। Thank you.
হুম tata.
এটাই আমার পছন্দ।
এই যে রনিবাবু বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ দি
এগারোটা
সাবধানে যাবে। কত উঁচু থেকে তুলছি, তিনতলা থেকে তুলছি। আর সাবধানে আস্তে আস্তে চালিও।
ফুল না একটা বাচ্চাকে নিয়ে যায় যে, এই ব্যাপারটা খুব দাঁড়া এই যে দেখা,
চলো। আচ্ছা আচ্ছা, মা বানাচ্ছে হচ্ছে আজকে, দাঁড়া আলো জ্বলছে, এই যে মাছ ভাজা দই, রুই পোস্ত, তাই তো মা? রুই পোস্ত মা এটা অসাধারণ বানায়, তোমরা কে কে খাবে সবাইকে নিয়ে আসবা।
ও অসাধারণ। চলে এসো,
আচ্ছা উত্তম ব্যানার্জি আমাদের বাড়িতে আসবে জানো তো মা, ফেব্রুয়ারিতে।
নিয়ে আসবি আমাদের এখানে, নিয়ে আসবি।
হ্যাঁ এখানে নিয়ে আসবো। উত্তম তুমি যখন ভিডিওটা দেখবে, ও আবার সব বন্ধুদের রাগ হবে, খালি উত্তমকেই বলো, উত্তমকেই বলো সবাই।
এই রে ছাদে পার্টি হবে, ছাদে
হ্যাঁ ছাদে পার্টি হবে, সবাই চলে এসো। সবাইকে বলছি এই রুই পোস্ত খাওয়াবো সবাইকে। মা এটা অসাধারণ বানায়, আমি বাড়িতেও সবসময় বলি যে যেমন ইলিশ মাছের ভাপা, মানে এইসব ভাপা ফাপা আইটেম মা দারুণ, এমনি সব রান্নাই ভালো, কিন্তু এই রুই পোস্তটা কিন্তু মা দারুণ বানায়, দারুণ বানায়।
ছাদে। না না দূর হ। না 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 আমারটা
সবাইকে বলছি সবাই চলে আসবে, ছাদে পার্টি হবে, একদম ভাপা হবে, ভাপা।
হ্যাঁ ছাদে পার্টি হবে, শুধু ভাপা হবে সব, ইলিশ ভাপা, কাতলা ভাপা, সব ভাপা হবে।
হ্যাঁ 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 একদম।
মাছটা দিয়ে দিলি। আহা এই যে মাছটা দিয়ে একটু বেশি মশলাটা ভাজবি না, হ্যাঁ।
আচ্ছা, ওর মধ্যে পোস্ত টোস্ত দিয়ে দিয়েছো মা?
আর এটা হ্যাঁ, এটা যদি তুই মাছটাও কম ভাজিস তাতেও অসুবিধা না। হ্যাঁ, এবারে এই যে জলটা দিয়ে দিলি, এইটাই হচ্ছে ভাপা। এই যে জলটা দিলি, এইটাতেই মাছটা ভাপা হয়, বুঝতে পারছিস?
হুম, দারুণ খেতে হয়।
আজকে প্রথমবার দাদুর নতুন বাড়িতে বসবো।
হ্যাঁ একদম।
আচ্ছা, এইবারে এটা আমার বাবাও তো খাবে রে, দেখিস একটুখানি বুঝে সুঝে দিস। আমি কিন্তু সে
কে দেবে? আমি পরিবেশনে সবসময় মানিবাদ।
এটাই তো হচ্ছে গন্ডগোল।
তেল কি কম দিয়েছো মা?
অনেক তেল ভেসে উঠবে।
তাই না?
হুম, লঙ্কা এই যে
আর লঙ্কা দিয়ে দাও মা বেশি করে। হুম,
ভেঙে দেবো, গোটা দেবো। এই যে এটা এখানে এটা একটু চাপা দিয়ে দিতে হবে।
চাপা দিয়ে দিতে হবে।
চাপাটা দিলে এই যে ভাপা হচ্ছে বলে না ভাপা, এটা যদি তুই মাছ আরো কম ভাজিস আরো ভালো হবে, বুঝতে পারলি?
হুম হুম, তাই না? একটু কম ভাজলে ভালো হতো, তাই না?
একটু কম ভাজে, কেন যে কোনো মাছটা ভাপা করলে সেই মাছটা একটু আলগা ভাজা।
আসলে ভেজেছি, ভেজেছি আমি তো। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কাকু খেয়ে খেয়ে
কে এসে গেছে? এসে গেছে? এই জুতো, জুতো ছিঁড়বে না তো কাকু?
এই যে
ওটা দিয়ে দাও। শাস্তি, তোর শাস্তি, তোর শাস্তি।
চলে যাও ছাতি শো শো ছাতি কি শো।
উঠে গেছে। বাবা রেডি হও, বাবা রেডি হও।
এই কুকুরটাকেই দেখলাম তখন।
হ্যাঁ, ছেলে এখন স্কুলে যাচ্ছে, কাকু দিয়ে আসবে স্কুলে। আর এই যে একটুখানি কমিয়ে দেবে তোমার আঁচটা?
হ্যাঁ, বাবু বেরোচ্ছে, একটু কমিয়ে দিই, এটা আলগা আলগা করে হোক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু এটার তো ঢাকনাটা পাবো না মানে।
কেন ঢাকনাটা?
ওই যে ওটা কাকু কি এ কর,
কে এসছে? কে এসছে? কে?
কি মিটি গো।
কোথায়? দেখি দেখি।
আর একটাও এলে আরো ভালো হতো বলো।
আমি না দেখছি এরা কে দাঁড়িয়ে আছে নিচে।
ওমা ওমা ওমা, হ্যাঁ ওমা বাবা ওই ঘরে চলে চলো, ওই ঘরটায় চলে চলো, এখানে ঠান্ডা
না পিসিকে দেখে চিনতে পেরেছে, তারপর দেখি ওমা সব কটা তো সেই মুখ। ও বাবু, এই রিন্টু আসেনি?
আসছে।
আসছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পাড়ায় বহুত গরম।
আমাদের
হ্যাঁ
ইউনিভার্সিটির কাছে না, ওই জন্য গরম।
হ্যাঁ,
চলো পিসিরা এসে গেছে বাবু। আর আমি এখানে এখন মাংস বসিয়ে দিয়েছি, সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। কার ছেলে? আমার ছেলে স্কুলে চলে গেল, কালকে রাত্রিরে এসেছি তো আমরা।
আরে নিজে একটা খাওয়ার ব্যবস্থা তো।
এই তো বলো, যা বলার বলো, না ধরতে ধরতে বলতে থাকো, যা বলার বলতে থাকো।
না তুই কাকুকে দিয়ে করানো কিরকম বলবো? এই কি কি করে আমি জানি না।
কি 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 আরে তুমি মুখে কথা বলতে থাকো।
খালি আমাকে যেগুলো বলো সেগুলো যেন বলো।
হ্যাঁ, এই যে দই বড়া, এ মা এই দই বড়া বলে এরকম করে দেখাবো নাকি?
হ্যাঁ দেখাও দেখাও।
এই যে দই বড়া, আমাকে যেগুলো বলো সেগুলো যেন বলো না।
হ্যাঁ, আমার বৌমা বাড়ছে দূর।
বাবা, আমি এসব আচ্ছা দই মা দই বড়া বাড়ছে, দই বড়া বাড়ছে।
দই মা, দই মা
আমার যা এসেছে, আমার ননদ এসেছে, দেখাচ্ছি সবাইকে।
কি সুন্দর বলছে দেখো আমার শাশুড়ি, শাশুড়ি মা
হুম, শাশুড়ি মা, আমার বৌমা, এই যে বৌমা বাড়ছে সব কিছু।
চেনে বৌমাকে? চেনে কেউ?
না চেনে না তো সব কিছু না।
চেনে না না?
আর এই যে আমার ওবিডিয়েন্ট স্টুডেন্ট, হ্যাঁ, সে দেখছে সব কিছু, কোথাও কোথাও কিছু খুঁত হচ্ছে নাকি।
হুম,
হ্যাঁ, আর এই হলো ব্যাপার। দই বড়াটা এখন যাবে আমার সব যারা এসছে যাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই বেড়েছি, হ্যাঁ একটাই বেড়েছি, ঠিক আছে? বন্ধ করে দেবো তাহলে।
ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে দাও। আমার দেওর এখন খেতে বসে গেছে। কেমন হয়েছে একটু ফিডব্যাক?
একদম দারুণ, পুরো খাসির মাংস ফেল।
দারুণ দারুণ। আরে বাবা, এখানে রিন্টু খাচ্ছে, আর দিদিরা পিসিরা এদের সব হাতে হাতে নিয়ে অভ্যস্ত, এরা খেয়ে অভ্যস্ত।
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, ডাল দিয়ে আলু ভাজা। আচ্ছা, এটা এমনিই দিলাম, এমনিই দিলাম, এটা আলু ভাজা দেবো
ভালো হয়েছে। এখানে পিসি খাচ্ছে।
আর দারুণ করেছে বাটাটা।
হ্যাঁ বাবু, কি বাবু আলু ভাজা খাবে?
বৌদির হাতে আর একটা রান্না খাবি।
আচ্ছা দিচ্ছি আমি। চলো সেই শিম বাটা যেটা বাড়ি থেকে করলাম সেটা খাচ্ছি। আর আমি এখন আমি আর মা কাকু বসে পড়েছি, আর দিদিদের সব খাওয়া হয়ে গেছে।
বাবুকে বাটিতে ডালটা দিব।
কাকু বা কাকুকে চলো, অনেক গল্প হলো, আনন্দ হলো, আড্ডা হলো, আর কি হলো। এই যে এই ঘরে আছে, দাঁড়াও দিদি। এইটা কি দিদি? এইটা এইটা
গেলাম কিন্তু।
টাটা।
সারাদিন আনন্দ করে এখন বাড়ি।
একদম একদম একদম।
পরশু দিনকে আসছো? এই তুই যে ব্যাগ নিয়ে চলে গেলি, তোর মা তো বাথরুমে। ও যাই বলছি ফটাফট এই মানে
চলো এবার আমার যাওয়ার পালা, এবার আমি বেরিয়ে যাচ্ছি। ওই আয়না দিয়ে দেখা যাচ্ছে, দেখো মা সব যা যা খেয়েছি, যা যা রান্না হয়েছে সেগুলো আবার সব দিয়ে দিয়েছে। ভেজ ডাল, chicken কষা, রুই পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, পিঠে সব দিয়ে দিচ্ছে সব। তা চলো এবার আমার যাওয়ার পালা। এবার যা নিয়ে এসেছি তার থেকে চার ডবল বেশি নিয়ে যাচ্ছি। এলাম তো তিনজনে মিলে, খুব একদম জিনিস বইতে বইতে, এখন সব আমাকে একা নিয়ে যেতে হবে। কি করবো জানি না, কন্ডাক্টরকে দেবো না ড্রাইভারকে দেবো বুঝতে পারছি না। ঠিক আছে চলো আর ভিডিও বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো, আর মা কিন্তু সবাইকে নিমন্ত্রণ করেছে, যারা যারা আসার তারা মায়ের হাতে রুই পোস্ত খেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা মা, টাটা করে দাও মা।
সবাই আসবে। টাটা, Bye bye.
চলো টাটা, চলো আবার দেখা হবে পরের দিনের আর একটা ভিডিওতে।
একটা ব্যাগও পাওয়া যাবে না? না, তুই একদম একটাতেই ভরে নিবি।
কি কি দেবে?